আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি আবুল আহসান। তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে গতকাল নড়াইলে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। জেলা প্রশাসন, জেলা ক্রীড়া অফিস ও জেলা ক্রীড়া সংস্থা নড়াইলের আয়োজনে দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসক কার্যালয় চত্বর থেকে একটি র্যালি শুরু হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য হেমায়তুল হক হিমু, সরকারি কর্মকর্তা, ক্রীড়া ব্যক্তিত্ব, সাংবাদিক, খেলোয়াড় সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলায় খাল দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনার বিরুদ্ধে গতকাল সকালে উচ্ছেদ অভিযান চালায় উপজেলা প্রশাসন। ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরিফিনের নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ বালিগ্রাম ইউনিয়নের সনমন্দি, ধোলাগ্রাম ও পাথুরিয়ার পারাপার এলাকায় এই অভিযান পরিচালনা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ঈদের আগে শতাধিক অবৈধ স্থাপনা সরিয়ে দিতে নির্দেশ দেওয়া হলেও কেউ তা না মানায় বুলডোজার দিয়ে সব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। খাল রক্ষায় এই অভিযান চলবে। শরীয়তপুরের জাজিরায় বিলাসপুরে শনিবার শতাধিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় জাজিরা থানার উপপরিদর্শক সঞ্জয় কুমার দাস বাদী হয়ে বিস্ফোরক আইনে মামলা দায়ের করেছেন। মামলায় আটাশি জন আসামির নাম উল্লেখ সহ অজ্ঞাতনামায় আটশো থেকে এক হাজার জনকে আসামি করা হয়েছে। গতকাল এদের মধ্যে সাতজন আসামিকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠিয়েছে পুলিশ। বিলাসপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর টহল অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুলাল আকন্দ। র্যাব আট ও র্যাব তিন যৌথভাবে অভিযান চালিয়ে এই ঘটনার মূল হোতা বোমা কুদ্দুসকে আটক করে। র্যাব আটের অধিনায়ক বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকার শাহজাহানপুর থানাধীন মোমিনবাগ এলাকা থেকে তাকে আটক করা হয়। কুদ্দুস ব্যাপারী বিলাসপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান এবং জাজিরা উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ছিলেন। এই মামলার প্রধান আসামি ছাড়াও জাজিরা থানায় তার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরক সহ একাধিক মামলা রয়েছে।
ফরিদপুরের নগরকান্দা উপজেলার ডাঙ্গি ইউনিয়নের মাসাউজান নামক স্থানে ঢাকা বরিশাল মহাসড়কের পাশে পরিত্যক্ত অবস্থায় একটি ঔষধের কার্টনের মধ্য থেকে এক নবজাতকের লাশ পাওয়া যায়। স্থানীয়রা বলেন, গতকাল সকালে ঢাকা বরিশাল মহাসড়কের মাসাউজান নামক স্থানে একটি ঔষধের কার্টন দেখতে পায় পথচারীরা। কার্টনে কী আছে তা দেখার জন্য খুললে দেখা যায় ভেতরে এক নবজাতকের লাশ। পরে ট্রিপল নাইনে ফোন করলে নগরকান্দা থানা থেকে পুলিশ এসে নবজাতকের লাশটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। নগরকান্দা থানার এসআই তার তারক বিশ্বাস বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে অজ্ঞাত পুরুষ নবজাতকের লাশ উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা লাশটির ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হবে। এবারে কৃষি সংবাদ। ফরিদপুরে এবছর মিষ্টি কুমড়ার বাম্পার ফলন হয়েছে। ফলন ভালো হওয়ায় ও বাজারে ভালো দাম পাওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে। জেলা কৃষি সম্প্রসারণ অফিস সূত্র জানান, চলতি মৌসুমে জেলায় নয়টি উপজেলায় দুই হাজার আটশো ষোলো হেক্টর জমিতে ছেষট্টি হাজার তিনশো উনত্রিশ মেট্রিক টন মিষ্টি কুমড়ার উৎপাদন হয়েছে। গত বছরের তুলনায় এবছর তেতাল্লিশ হেক্টর জমিতে চার হাজার ছয়শো আটানব্বই মেট্রিক টন উৎপাদন বেশি হয়েছে। এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় এবছর বিশ হেক্টর জমিতে ধনিয়া আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি বিভাগ জানান, এসব জমি থেকে এবার উপজেলা কৃষকেরা হেক্টর প্রতি এক দশমিক বিশ মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।